কারবালায় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিল এই এই তারিখেই। আর এইরকম শাহাদাতের ঘটনা অনেক হয়েছে। সুতরাং এর জন্য আমাদের করণীয় কিছু নেই। তিন দিন শোক পালন রয়েছে, তিন দিন অনেক আগেই পার হয়ে গেছে, তারপরে ইসলামে কারো শোক পালন করা নেই। এবং কারবালার শহীদের ঘটনা চাইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাত অনেক বড়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন, আমরা অনেকে জানেন না, জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন, জানেন না? জানেন না? কিসে শহীদ হয়েছেন? বিষে। ইহুদি যে খাইবারের সময় বিষ দিয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু তার রিসালাত এখনো কমপ্লিট হয়নি, মানব জাতি পর্যন্ত মেসেজ পৌঁছানো, এখন কোরআন নাজিল করে মানুষকে জানিয়ে দেওয়া এখনো শেষ হয়নি, আল্লাহ পাক তার খাস কুদরতে তাকে তখন রক্ষা করে দিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় বারবার বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওই যে তিন বছর আগে খাইবারে ওই ইহুদি মহিলা যে আমাকে বিষ দিয়েছিল, সেই বিষের আপনার এত মানে তার প্রখরতা ছিল এবং বিষের চাপে মনে হচ্ছে আমার সব শিরা উপশিরাগুলি ছিঁড়ে গেল, এবং তাতে রাসূলুল্লাহ শহীদ হয়েছেন। শাহাদাতের মর্যাদা অনেক উঁচু মর্যাদা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শাহাদাতের মর্যাদা দিয়েছেন। আমাদের নবী ইহুদিদের হাতে শহীদ হয়েছেন, আর যদি আজকে কেউ ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে তাহলে তার কি অবস্থা?